এদিকে 5 মাস পেরোলেও স্ট্যান্ডিং কমিটি দিতে পারেনি বিসিবি। 10 জনের বোর্ডে কিভাবে চলছে কাজ? এদিকে দুর্নীতি নিয়ে অডিট ফার্মের কাজের অগ্রগতিও জানে না পরিচালকরা। সভাপতি হিসেবে ফারুক আহমেদ আরও অভিজ্ঞ হলে কাজ সহজ হবে মনে করেন ইফতেখার আহমেদ মিঠু। সব মিলে 5 মাসে কতটুকু সফল ফারুক আহমেদের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড?
এটা আমাদের কাছে না, এটা আপনার প্রেসিডেন্ট সাহেবকে জিজ্ঞেস করতে হবে। কথাটা বলছেন, এটা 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 না না না, মিটিংয়ে আলোচনা মানে কি, এটা উনি পার্সোনালি হ্যান্ডেল করছেন।
মানে কোনো মিটিংয়ে আলোচনা হয়নি এখন পর্যন্ত, পার্সোনালি উনি দেখছেন। বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার পর প্রথম দিনই ফারুক আহমেদ বলেছিলেন, আগের কমিটির দুর্নীতি নিয়ে কাজ করবে অডিট ফার্ম। ৫ মাস পেরোলেও সে ব্যাপারে জানা যায়নি কিছুই। এমনকি দীর্ঘদিন বোর্ডে থাকা পরিচালক ইফতিখার আহমেদ মিঠুও জানেন না কোনো আপডেট। এই বিষয়টিও এককভাবেই দেখছেন বিসিবি প্রেসিডেন্ট। ৫ মাস পেরোলেও হয়নি একটা স্ট্যান্ডিং কমিটি। দায়িত্ব বন্টনে কেন এত গড়িমসি? কিভাবে চলছে ১০ জনের ক্রিকেট বোর্ড? বিসিবির বর্তমান যে কমিটি আছে, স্ট্যান্ডিং কমিটি যে দেওয়ার কথা, আপনি কোন পোস্টে আছেন স্ট্যান্ডিং কমিটিতে বা জানেন কিনা এমন কিছু?
শোনেন, নতুন স্ট্যান্ডিং কমিটি তো আমরা এখনও পাইনি, যেটা লাস্ট বোর্ড মিটিংয়ে একটা খসড়া নিয়ে আলাপ হয়েছে। আমার এখন আমরা জাস্ট ওয়েট করতেছি এই কমিটিটা দিউক ফারুক ভাই ইনশাল্লাহ। যেটা আমি শুনেছি ওনার আলাপের সাথে হচ্ছে যে ঠিক আছে উনি 5 মাস হয়েছে, কিন্তু উনি একটু টাইম নিয়েছেন। এটা ধরেন কমপ্লেন করে লাভ নাই, তো আমাদের এক্সট্রা খাটনি করতে হবে সব ডিরেক্টররাই।
bpl এর উইকেট যেমন এবার প্রশংসা কুড়িয়েছে, তেমনি প্লেয়ার্স পেমেন্ট সহ ফিক্সিং, বোর্ডে অভ্যন্তরীণ দ্বন্দ্ব আর টিকিট ইস্যু ছিল আলোচনার টেবিলে। সেই সাথে ঢাকার ক্লাবগুলোর সাথে দ্বন্দ্ব নিয়েও সরগরম ক্রিকেট পাড়া। প্রশ্ন আসে, দায়িত্ব নেবার পর এখন পর্যন্ত কতটুকু সফল ফারুক আহমেদের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ড?
যেটা আমরা দেখেছি সেটা কিন্তু সেই একটা ঘটনা, সেই ঘটনাটা অলরেডি মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, মিসকমিউনিকেশন, মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা ভেরি হ্যাপি যে that has been sorted out. এটা হচ্ছে টাইমের ব্যাপার, এটা যে কেউই আপনাকে আমাদের প্রেসিডেন্ট হলে এটা এক্সপিরিয়েন্স গেন করতে হবে, সেই প্রসেসেই আছে ফারুক ভাই। ভালো খারাপ দোষ গুণ নিয়েই তো এক একটা মানে সিচুয়েশন রাইজ করে।
বছরের শুরুর দিন বিসিবি সভাপতি বলেছিলেন, ৪ মাসে ম্যাজিক্যাল কিছু সম্ভব না।
4 মাসে আসলে ম্যাজিক কিছু করা যাবে না।
৪-৫ পেরিয়ে ৬ মাসে পা দিল বিসিবির নতুন কমিটি। এখন হয়তো ম্যাজিক্যাল কিছু সম্ভব না, কিন্তু প্রশ্ন, যতটুকু সম্ভব ছিল তা কি করতে পেরেছে এই বোর্ড?
যার তো আপনারা করবেন যে মানে সব দর্শকরা করবে, আপনারা করবেন যে এই বোর্ড সাকসেসফুল কি সাকসেসফুল না।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.